সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। এখন হচ্ছে ঘড়িতে সকাল সাতটা বাজে। দেখলে আমি ওপর থেকে হাঁটা মানে মর্নিং ওয়াক ছাদে করি, তো ওখান থেকে ছাদে মর্নিং ওয়াক করে চলে এসেছি। আর ঘর দালান সমস্ত মুছে নিলাম। আজকে শনিবার, তোমার দাদাভাই অফিস ছুটি করেছে, কারণ হচ্ছে বাবুর স্কুলে আজকে গার্জেন মিটিং আছে, আমরা যাব, তাই মানে অফিস ছুটি করেছে। তো সেজন্য একটু কাজটা অন্যরকমভাবে করে নিচ্ছি। আর কালকে সারাদিন বৃষ্টি, সে মানে দুপুর দুপুর আর কি দুটো পৌনে দুটো এরকম সময় থেকে শুরু হয়েছে, রাত্রিরে এগারোটা বারোটা, মানে কখন শেষ হয়েছে জানি না, আর কি ঘুমিয়ে পড়েছি, বৃষ্টি পড়ছিল। যাই হোক, আর দুপুরে খাওয়া বাসনও মাজা হয়নি, সমস্ত দেখলে অগোছালো হয়ে আছে। তো সমস্ত বাসন মাজা ধোয়া করে চলে এলাম। আর এখানে বাবুর জন্য এক বালতি করে জল তোলা থাকে, কারণ ও হচ্ছে রিজার্ভারের জল আর কি স্নান করে না, ও মানে ওই আমাদের যে কলের জল আমরা খাই না, ট্যাপের জল, ওইটাই আমরা একদম টা মানে টাটকা যেটা আর কি, ওটাও বাসি রিজার্ভারের জলই আমাদের সার্ভিসে আসে, কিন্তু আমরা ওটাকে মনে করি যাই হোক মানে টাটকা জল দিনের দিন, সেটাই আর কি ওর জন্যে তোলা থাকে। আর ওপর মানে সমস্ত রান্নাঘরও দেখো মুছে একদম পরিষ্কার করে নিয়ে বাইরের বাসনও মেজে নিয়ে চলে এসেছি। ওগুলো কিন্তু কালকের খাওয়ার বাসন, মানে ভাত খাওয়া এঁটো বাসন। আসলে বৃষ্টি হলে আমি জানো এঁটো বাসন বাইরেই মাজি, ভিতরে মাজি না, তো সেই জন্য মানে আঁচুট বাসনগুলো মাজি, নিরামিষ আঁচুট বাসন। আর সগড়ি হলে ভাতের মানে কোনো কিছু মাজি না, তো সেই জন্য বাইরে মাজতে হলো। আর বৃষ্টি হচ্ছিলো বলে কালকে আর মাজা হয়নি, বিকালের দিকে মেজে নিই, তো সেটা আর হলো না। যাই হোক, আজকে সকালে সমস্ত কাজ একেবারে এক ঘন্টা দু ঘন্টার মধ্যে আর কি কমপ্লিট করে নিয়েছি। কারণ অনেক বাসন ছিল, সেগুলো মেজে নিলাম, রান্নাঘর পরিষ্কার করে নিলাম, তারপর তার আগে দেখলে ঘর দালান মুছে নিলাম। আর ওপরে ঠাকুরের কাছে মুছে আগেই চলে এসেছি, কারণ এসে ওখান থেকে একদম হাঁটা মানে করে ব্রাশ করে আমি নিচে নামি। তো সমস্ত যদিও জামা কাপড় ছেড়ে ওপরে যাই, আর বাসি জামা কাপড়টাও ওপরে দিয়ে দিয়ে একেবারে ধুয়ে তো সমস্ত করে নিয়ে নিচের একদম সমস্ত ধোয়া মোছা করে নিচ্ছি। আর আজকে যে বাবু স্কুলে যাব একটু মানে ওই পৌনে দশটার সময় বেরোতে হবে বাড়ি থেকে, এখান থেকে বেশি দূর লাগে না, আমাদের বাইকে দশ মিনিটের মতো লাগে। আর আজকে শনিবার, বাবু আমি দুজনেই স্নান সেরে পুজো করব। আমি যদিও পুজোটা করব না, কিন্তু ওই স্নান সেরে নেব, আর ও হচ্ছে পুজোটা করে নেবে। আর আমি ওপরে মানে একটু ঠাকুরের কাছ থেকে নয়, একটু দূর থেকে আর কি মুছে আসি, মুছে আর চলে এসেছি। তারপর ও যেটুকু মোছা বাসন টাসন ধোয়া যেগুলো করার করে নেবে। আর এই দিনগুলোতে একটু ওর অসুবিধা হয় জানি, কিন্তু কিছু করার নেই। তো দেখো আমি এখন এখানের বাসন টাসন সমস্ত মেজে নিলাম, মেজে নিয়ে একদম জানো আমি মানে এই বেসিনটাকেও তো ভালো করে আর কি সিঙ্কটাকে আর কি ভালো করে মাজা ধোয়া করে নিই।
মানে মাজা একদিন যেহেতু স্টিলের তো একটু কচবাইট দিয়ে ভালো করে ঘষে নিলেই মানে প্রতিদিন একবার করে করলেই আমার এটা পরিষ্কার থাকে। আমি অবশ্য দুবার তিনবার করে করি না, প্রতিদিন সকালে এভাবে করে আমি প্রতিদিন একবার করে করে নিই। আর বেসিনটাকেও তাই একবার করে করে নিলে আমার সারাদিনের মানে এই কাজগুলো একদম হয়ে গেল। তো আর করি না রাত্রে বলো বলো বা যখন যখন এমনি রাত্রেও আর করি না, কোনো সময় আর করি না, দিনে একবার করেই আমি এটা সাবান দিয়ে আর কি পুরো ভালো করে কচবাইট দিয়ে ঘষে একদম পরিষ্কার করে নিই। কারণ রাত্রে অনেক সময় টুকটাক বাসন থেকে যায়, তখন আর মাজতে ইচ্ছা হয় না, তো সেই জন্য একটু সকালে করে নিলেই বেশ ভালো লাগে। তো একদম সমস্ত ধোয়া মোছা করে নিলাম, কোনো অসুবিধা নেই। আর রান্নাঘর তো জানো আমি যতই পরিষ্কার থাকুক যাই থাকুক, একদম প্রতিদিন সকালে উঠে এগুলো আগে মুছে তারপর রান্না বসাই। তো প্রতিদিনের মতো এগুলো একদম পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। করে নিয়ে একেবারে মানে আজকে তো রুটি খাবো আমরা জানো, কারণ আজকে আর আমরা ভাত টাত খাই না, নিরামিষ তো এমনি হবে। আর তার সাথে মানে দুপুরেও আমরা ওই পরোটা টরোটা করে নিই আর কি। আজকে পুরোটাই ভাত ছাড়া আমাদের চলে, যেমন উপোসের দিন চলে সেরকমই। তো সকালে একটু রুটি করব, সকালটায় আর তেলের জিনিস খাই না, আর রুটি করব, তার সাথে অবশ্য একটু বেগুন ভাজা, কলা ভাজা, আলু ভাজা এগুলো দিয়ে আর কি সকালের টিফিনে রুটিটা খাওয়া হবে। আর পটল আলু তরকারি করব, আর তার সাথে ওগুলো তো থাকবেই, একদম তো আর মানে পরিমাণ মতো করা যায় না, দুপুরেও ওগুলো থাকবে। আর শশা তো সব সময়ই আছে, কারণ এমনিতেও আমরা শশা খাই, আর এই সব রুটি পরোটা খাওয়ার দিনকে তো শশা আমাদের লাগেই। তো এই রকমই আজকে আর কি মেনু থাকবে। আর সমস্ত কাজগুলো একটু ভালো করে তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ পৌনে দশটার মধ্যে ও পুজো সারবে, আবার খাওয়া দাওয়াটাও করবো টিফিন, তো সেই জন্য একেবারে মানে একটু তাড়াহুড়ো করে কাজগুলো করে নিলাম। আর এদিকে দেখো হচ্ছে মানে আলু নিয়ে এসেছে, আর আলু পেঁয়াজটা মানে ঢেলে নিলাম। তো আজকে ঢেলে নিয়ে একেবারে রেখে দিলাম, কালকে রাত্রিবেলা এনেছিল, আর মানে রাত্রের মধ্যে না আর ঢালাঢালি করতে ইচ্ছা হয়নি। তো এখন লাগবে আলু কাটবো, তো একেবারে আলুটা ঢেলে রেখে দিলাম গামলার মধ্যে। তো এখন দেখো আমি বসে পড়েছি, একটু সবজিগুলো একেবারে কেটে নেবে। এদিকে দেখলে তো মানে মাজা ধোয়া মোছামুছি সমস্ত কমপ্লিট করে নিয়েছি। আর আমি এখনও স্নান করিনি অবশ্য, বাবু স্নান করেনি, মানে একটু পরেই করবে। তো আমি এখন এই কলাটা কেটে নিচ্ছি, ও যেহেতু বেগুন খায় না, তো ওর জন্য একটু বেগুন ভাজা কলা ভাজা করে নেব, আর আমাদের একটু বেগুন ভাজা করব। তো একটা গোটা কলাই দিয়ে দেবো আর কি ভাজা, আলু ভাজা করব তার সাথে। তো এই সকালে আর কি রুটি খাওয়ার টিফিনে খাওয়া হবে।
আর পটলগুলো কেটে নেব, পটল আলুর তরকারি আর দুপুরে পরোটা এইসব আর কি। যাই হোক, একসাথে সমস্ত করেই রাখবো, সেই জন্য সবজিগুলো একেবারে কেটে নিচ্ছি। কেটে সবজিগুলো একেবারে বসিয়ে দেবো রান্নাটা আর করে নেব। আর এখন শুধু রুটিটা তারপরে করে নেওয়ার পর তরকারি সব ভাজাভুজিগুলো করে নিয়ে আর শুধু রুটিটা করে নেব, কারণ এখন তো আর পরোটাটা সকালে কেউ খাবে না। আর একবারই খাই, তেলের জিনিস এমনিতেই আমাদের সহ্য হয় না। তো সারাদিন রুটি তো তখন আর ভালো লাগে না, তো দুপুরের দিকে পরোটা করব। আর এখন এই সমস্ত তরকারি ভাজাভুজি করে রুটি খেয়ে আমরা মানে টিফিনে খেয়ে আর ওই স্কুলের ওই গার্জেন মিটিংয়ে যাব, তো সেই জন্য একেবারে তরকারি টরকারি করে নেবো, কারণ কতক্ষণ সময় লাগে জানি না, এসে আর তরকারি করতে হয়তো ভালো লাগবে না। যাই হোক, সময় হাতে আছে যখন করে নিয়ে একেবারে আর কি যাব। আর তারপর এসে আর কি পরোটাটা দুপুরবেলা যখন খাওয়া হবে তখন করব, গরম গরম খাওয়া হবে সেই জন্য। তো সবজিগুলো আমি এখন কেটে নিচ্ছি। আর পটলগুলো আমি খুব বেশি কিন্তু ছাড়াই না, পটলের খোসা তো ভালোই জানো ফাইবার আছে, তো সেই জন্য আমি একটু রেখে রেখে দেওয়ার চেষ্টা করি। আর পটলগুলো জলের মধ্যে ধুয়ে নিলাম। আর এমনিতেও একবার ধুয়ে ধুয়ে আমি তবে সমস্ত সবজি জানো আর কি ফ্রিজের মধ্যে শুকিয়ে রেখে দিই আর কি হাওয়ায়, আর যেখানে শুকাই সেটা জায়গাটাও পরিষ্কার করে নিই, সেই জন্য খুব যে নোংরা থাকে বা কিছু সেটা কিন্তু নয়। তো যাই হোক, এখন আমি সমস্ত সবজিগুলো কাটা হয়ে গেছে, কলা, বেগুন আর পটল। এখন হচ্ছে আলুটা কেটে নিচ্ছি, কেটে নিয়ে তরকারি টরকারিগুলো করে নেব, তারপরে আমরা রেডি হয়ে বেরোবো। আর দু রকম করে আলু কাটবো, আর আলুটা সিদ্ধ অবশ্যই করে নেব, কারণ আমরা আলুটা সিদ্ধ করে তারপর খাই, মানে ভাজা করি বা তরকারি যাই করি না কেন। তো সেই জন্য দু রকম করেই আলুটা কেটে নেব। কেটে নিয়ে একটু জলের মধ্যে রেখে দেবো। তো রেখে দিয়ে আজকে অবশ্য বেশিক্ষণ রাখতে পারবো না, অন্য সময় এক ঘন্টাও রেখে দিই। তো আর অন্য দিন আবার সকালে থাকলে আমি রাত্রে কেটে রেখে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিই ফ্রিজের মধ্যে, তারপর কিছুক্ষণ পরে ঢুকিয়ে দিই। তো আজকে আর বেশিক্ষণ সময় হয়তো রাখতে পারবো না, তবু দশ পনেরো মিনিট থাকুক, তারপর ফ্রিজে মানে প্রেশারে দেবো আর কি, সিদ্ধ করে জলটা ফেলে দেবো, দিয়ে তারপর তরকারি বলো আর ভাজা বলো যাই কি না করি সেটা আর কি করে নেব। আর আলু এভাবে জলের মধ্যে দিয়ে কিছুক্ষণ পরে খেলে কিন্তু স্টার্চ যেটা আর কি আছে তো সেটা কিন্তু অনেকটা বেরিয়ে যায়। তো রান্না সেরে দেখো আমরা টিফিন করে আবার স্কুলেও চলে এসেছি। স্কুলে একটু ওই গার্জেন মিনি মিটিং আর কি, মিটিংয়ের জন্য চলে এসেছি। তারপর আবার এখন দেখাচ্ছি, কিন্তু অনেকক্ষণ মানে এটা প্রায় দেড়টা বেজে গেছে দুপুর। বাড়িতে ফিরে এসেছিলাম, তারপর আমি বিশ্রাম নিচ্ছিলাম আর অন্যান্য কাজ সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখন ওই মানে পরোটা আর কি দুপুর তো খাওয়া দাওয়া হবে, সেই জন্য পরোটাটা একদম গরম গরম করে আর কি খাওয়া দাওয়া সেরে নেব। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবে তোমরা আমার পাশে থেকো। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, তাহলে অবশ্যই আমি তোমাদের পাশে থাকতে পারবো। তো আগামী দিন দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।